নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তাই আজকে আমরা reasoning একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তাই এই প্র্যাকটিস সেট কিন্তু একটা মিস করবেন না, কারণ প্রতিটা প্র্যাকটিস সেটে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন থাকবে। তো স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে। নিচে দেওয়া প্রশ্নচিত্রে অনুপস্থিত সংখ্যাটি আমাদের খুঁজে বার করতে হবে, মানে কি মিসিং নাম্বার। তাহলে মিসিং নাম্বার কোথায় আছে দেখুন, জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে। এই চিত্রটা সেম। তাহলে আমাদের এই চিত্রটা দেখে কি করে হয়েছে দিয়ে ওটা দেখবো 225টা কি করে বেরিয়েছে। তাহলে এখানে আমরা কি দেবো, লম্বালম্বি দেখি আগে, ঠিক আছে? লম্বালম্বি দেখি 180 আছে, মানে 180কে। তা ভিডিওটা পজ করে আপনারা কোশ্চেনগুলো ট্রাই করুন, যখন বুঝতে পারবেন না তখন দেখুন। তাহলে 180কে কি করবো, 12 দিয়ে ভাগ করবো, উপরে 12 আছে, 12 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে 15। যে 15 ভাগফলটা বেরোলো এই 15টাকে আমরা এই 15 দ্বারা গুণ করব, এই 15 দ্বারা গুণ করব, তাহলে কত হয়ে যাবে আমাদের, দেখুন 225 আমাদের চলে আসলো। সেম পদ্ধতি অ্যাপ্লাই করিয়ে তাহলে আমরা দেখি তাহলে কি করব, নিচে দেওয়া এই সংখ্যাটাকে 14 দ্বারা ভাগ করব, মানে 210 ভাগ 14 সমান ভাগফল দেখুন আমাদের 15ই বেরোবে। তাহলে 15-র সঙ্গে আমরা কি করব, এই সংখ্যাটাকে গুণ করব, গুণিত 16, তাহলে কত হবে 240। গুণ করে দিন, দেখুন 240 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচে দেওয়া সিরিজটি সঠিকভাবে সম্পূর্ণ করুন। তা এই কোয়েশ্চেনটা RRB, NTPC, RPF, SSC, GD এক্সামে এসেছিল। তা কোয়েশ্চেনটা আগে আপনারা ট্রাই করুন। তাহলে এই সিরিজটা কি করে করতে হবে, তাহলে আমাদের স্টেপ বাই স্টেপ দেখি। আমরা 3 তিরিকে 9 যদি করি, 3কে 3 দিয়ে গুণ করে 9 হবে, তাহলে 9কে 3 দিয়ে গুণ করলে 27 হয়ে যাচ্ছে। তার মানে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি। তাহলে কি পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে, 3কে আমরা কি করব, 2 দ্বারা গুণ করব, তাহলে কত হবে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তার সঙ্গে কি করব আরও 3 যোগ করে দেবো, তাহলে আমাদের 9 চলে আসলো। দেখুন 3 দুগুণে 6, 3কে 2 দ্বারা গুণ করলাম, যেহেতু গুণের কাজ আগে হয় তাই গুণটা করে দিলাম, 3 দুগুণে 6 যোগ 3 সমান 9 আসলো। তাহলে এই যে 9 চলে আসলো। আবার এই 9কে কি করেছে, 9কে কি করেছে 2 দিয়ে গুণ করলে তো হবে না, 9 দুগুণে 18 চলে আসছে, তাহলে 3 দিয়ে গুণ করি, 3 9 27, 27 থেকে কি হবে, এখানে আছে তো 25, মানে 2 মাইনাস করেছে, তাহলে আমাদের এই 25 চলে আসছে। আবার এই 25কে কি করেছে, 25কে 2 দ্বারা গুণ করেছে, 2 দ্বারা গুণ করে কি করেছে, 25 দুগুণে কত হলো 50, কিন্তু আছে কত 53, মানে আরও 3 যোগ করেছে 53। তাহলে আমরা প্রসেসটা কি পেলাম দেখুন, প্রথম সংখ্যাকে 2 দিয়ে গুণ করে 3 যোগ, একবার 2 দ্বারা যখন 2 দ্বারা গুণ হচ্ছে তখন 3 যোগ হচ্ছে, আর যখন 3 দ্বারা গুণ হচ্ছে তখন 2 বিয়োগ হচ্ছে। তাহলে 53 পেয়েছি। তাহলে 53কে কি করব, এবার 3 দ্বারা গুণ করব, 3 দ্বারা গুণ করে কি হবে, তাহলে 2 মাইনাস হবে, 3 দ্বারা গুণ করলে 2 মাইনাস হবে, 2 মাইনাস হবে, তাহলে আমাদের কত হবে 157 চলে আসছে।
57 চলে আসছে। এবার 157 যেটা পেলাম ওটাকে কি করব, 157কে কি করব, 2 দ্বারা গুণ করে 3 যোগ করব, 2 দ্বারা গুণ করে 3 যোগ করব। তাহলে 157কে 2 দিয়ে গুণ করলে কত হবে, করি এখানে 157 2 4 10 11 2 3, 314 যোগ 3 মানে 317। দেখুন বুঝতে পারলেন কিনা কি হয়েছে, বলেছে কি একবার যখন 2 দ্বারা গুণ করেছি তখন 3 যোগ করেছি, আর যখন 3 দ্বারা গুণ করেছি তখন 2 মাইনাস করেছি। তাহলে এটা 3 দ্বারা গুণ হয়েছে, তাহলে 2 মাইনাস করেছি, তাহলে পরবর্তীতে নিশ্চয়ই 2 দ্বারা গুণ করব, 3 যোগ করব, তাহলে 317 হলো আমার সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেন দেখুন, এই চিত্রে মোট কতগুলি ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল আছে। তাই এই কোয়েশ্চেনটা RRB NTPC exam এসেছিলো, RPF exam এসেছিলো, আর ALP এক্সামে এসেছিলো। কতগুলি ত্রিভুজ আছে দেখুন। তা প্রথমে আমরা এই বক্সটা দেখি, একটা বক্স দেখি, এই একটা বক্স। তা আপনারা জানেন এইরকম একটা বক্সে কতগুলি ত্রিভুজ থাকে, একটা বক্সে 1 2 3 4। এবার এই দাগটাকে অ্যাপ্লাই করব, এই দাগটাকে, এই দাগের এইদিকে একটা আর এই দাগের এদিকে একটা, মানে কত হলো 4 5 6। আবার এই দাগটাকে যখন অ্যাপ্লাই করব, এই দাগের এদিকে একটা, এই দাগের এদিকে একটা, মানে 8টা পেলাম। মানে এই একটা ঘরে একটা ঘরে 8টা পেলাম। তাহলে এই ঘরটাতে কত পাবো, 8 8 16টা, এই ঘরে 8টা পেলাম, এই ঘরে 8টা পেলাম, 16টা পেলাম। আর কি পাবো দেখুন, এই দুটো ঘর মিলিয়ে একটা পাবো, এই দেখুন 17টা, এই অপোজিটে একটা 18টা পেলাম, এই একটা 19 20 21 আর এই একটা, দেখুন বুঝতে পারলেন কিনা, 22 হলো। তাহলে 22 হলো আমাদের সঠিক অ্যান্সার। আপনারা একবার ট্রাই করুন, একবার না হলে দুবার তিনবার ট্রাই করুন, দেখুন হয়ে যাবে। এই কোয়েশ্চেনে দেখুন, তা এই কোয়েশ্চেনটাও কিন্তু SSC GD, MTS ও পুলিশ এক্সামে এসেছিলো। এই কোয়েশ্চেনে কি দিয়েছে, নিচে বিন্যাসে মানে এই বিন্যাসটিতে এমন কতগুলি অক্ষর আছে যার আগে একটি মৌলিক সংখ্যা ও ঠিক পরে একটি চিহ্ন আছে। এই বিন্যাসটিতে এমন কতগুলি অক্ষর আছে, এমন কতগুলি অক্ষর আছে, এমন কতগুলি অক্ষর আছে যার আগে, এমন কতগুলি অক্ষর আছে যার আগে একটি কি বলেছে মৌলিক সংখ্যা, একটি মৌলিক সংখ্যা ও পরে একটি চিহ্ন আছে, পরে একটি চিহ্ন আছে। তাহলে এমন আমরা খুঁজি এমন কতগুলি অক্ষর আছে, অক্ষর মানে কি ABCD এই অক্ষরগুলো আছে যার আগে একটি মৌলিক সংখ্যা ও পরে একটি চিহ্ন আছে, মানে ঠিক একটি পরে চিহ্ন আছে। তাহলে অক্ষর কোথায় আছে দেখি, অক্ষর এখানে আছে, এখানে পরে একটি চিহ্ন আছে, কিন্তু আগে মৌলিক সংখ্যা যদি থাকতো তাহলে এটা আমাদের হতো। আচ্ছা ঠিক আছে, এই যে এখানে একটা অক্ষর আছে, এখানে একটা অক্ষর আছে, তাহলে আগে কি আছে? আগে হ্যাঁ একটা মৌলিক সংখ্যা আছে, এটা তো মৌলিক সংখ্যা, 1 3 5 এগুলো মৌলিক সংখ্যা, তাহলে আগে একটি মৌলিক সংখ্যা আছে, পরে একটি চিহ্ন আছে, তাহলে এটা আমরা একটা সেট পেলাম। তারপরে দেখি যে ডি একটা অক্ষর আছে, ঠিক আছে পেলাম, তো অক্ষরের আগে চিহ্ন আছে পরে একটা যৌগিক সংখ্যা আছে, তাহলে এটা আমাদের হবে না। তারপরে ডি জি দেখি, জি হ্যাঁ এই তো পরে একটা চিহ্ন আছে, তো জির পরে একটা চিহ্ন আছে, আগে আগে দেখি, আগে না 4 আছে, 4 তো যৌগিক সংখ্যা, তাহলে তো এটা হবে না, মৌলিক সংখ্যা বলেছে তো মৌলিক সংখ্যা। এখানে এক্স আছে, এক্স পরে একটা কি আছে, পরে একটা স্টার আছে, আর আগে একটা মৌলিক সংখ্যা আছে। হ্যাঁ আগে পরে যে কোনো একটা দেখে নিন তাহলেই হবে, তাহলে এইটা আমাদের হবে। টিটা দেখি না, টি হচ্ছে যে পরে 19 আছে, মানে পরে অক্ষর আছে, সরি মৌলিক সংখ্যা আছে, তাহলে এটা আমাদের হবে না। তাহলে আমরা কটি সেট পেলাম, একটা দুটো, তাহলে এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, যদি এ এর অর্থ যোগ, বি এর অর্থ গুণ, সি এর অর্থ বিয়োগ, ডি এর অর্থ ভাগকে বোঝায়, তাহলে 4b এটা লিখে দিই, তাহলে 4b 21 D 3 A 9 bracket C 50 সমান কত আমাদের বার করতে হবে। চলুন রেজাল্টটা তৈরি করুন, তা আশা করি আপনারাই পেরে যাবেন, আপনারা ট্রাই করুন। ও এর তো আমার চিহ্নগুলো চেঞ্জ করতে হবে তো আগে, তাহলে চিহ্নগুলো কি বলেছে, এর অর্থ যোগ আছে, এখানে বি আছে, আচ্ছা 4 রাখি, বি এর অর্থ গুণ মানে এখানে গুণ 21 করে দিলাম, ডি এর অর্থ ভাগ, ডি এর অর্থ ভাগ 3, এ এর অর্থ যোগ 9 এটা রাখি, সি এর অর্থ বিয়োগ, বিয়োগ 50। এবার রেজাল্টটা তৈরি করি, চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, রেজাল্ট তৈরি করি। তাহলে আমাদের কিসের কাজ আগে হয়, ভাগের কাজ আগে হয়, মানে এইটার কাজ আগে করব। তাহলে 4 গণিত 3 7 7কে 3 দ্বারা গুণ করলে হয়ে যাবে, মানে 21কে 3 দ্বারা ভাগ করলে কত হবে 7 যোগ 9 মাইনাস 50, তাহলে 4 7 28, 4 7 28 যোগ 9 কত হবে 37, 37 মাইনাস 50, তাহলে মাইনাস 50 থেকে 37 যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে মাইনাস 13 হয়ে যাবে।
সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন বি ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান করেছে, বি ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান করেছে। এই দিকটা কোন দিক? ডান দিক। এখানে লিখে দিই, এগুলো কিন্তু আপনারা মনে রাখবেন, হ্যাঁ, এই দিকটা ডান দিক আর এই দিকটা বাঁ দিক, বাঁ দিক। বলেছে বি ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান করেছে, বি ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান করেছে, তাহলে মানে ডি ওদিকে হবে, বি এদিকে হবে। তারপরে বলেছে ডি একদম ডান প্রান্তে রয়েছে, বি একদম ডান প্রান্তে রয়েছে, তার মানে ডি একদম ডান প্রান্তে, মানে এখানে ডি কে বসালাম। আগে কি বলেছে? বি ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান করেছে, বি ডি এর 3 ঘর বাঁয়ে, মানে ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান করেছে, মানে এইদিকে। তাহলে এই হলো এক ঘর, অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, এই হলো দু ঘর আর এই ঘর 3, মানে এই জায়গাটায় বি কে বসালাম। দেখুন বুঝতে পারলেন কিনা। বি ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান করেছে, বি ডি এর 3 ঘর বাঁয়ে অবস্থান, এক ঘর দু ঘর তিন ঘর বাঁয়ে অবস্থান করেছে, এটুকু আমরা পেলাম। তারপর কি বলেছে? ই বি এর 4 ঘর বাঁয়ে অবস্থান করেছে, ই বি এর 4 ঘর বাঁয়ে অবস্থান করেছে, ই বি এর 4 ঘর, মানে এই এক ঘর, এই দু ঘর, এই তিন ঘর, এই চার ঘর, চার ঘর বাঁয়ে, এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর, চার ঘর বাঁয়ে অবস্থান করেছে কে? না ই। এবার কি বলেছে? তাহলে ওই সারিতে মোট কতজন ব্যক্তি আছে? তাহলে এই যে একটা সারি পেলাম, এই সারিতে মোট কতজন ব্যক্তি আছে? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। তাহলে টোটাল আমরা 8 জন ব্যক্তি এই সারিতে রয়েছে। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, শব্দগুলিকে তাদের ক্ষেত্রফলের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখুন। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে আস্তে আস্তে বড়, ছোট থেকে বড় ঊর্ধ্বক্রম, আর নিম্নক্রম মানে বড় থেকে আস্তে আস্তে নিচের দিকে আসে, মানে ছোট হতে হতে আসবে। তাহলে ঊর্ধ্বক্রম বলেছে মানে ছোট থেকে বড় দিকে আমরা সাজাবো। তাহলে ক্ষেত্রফল অনুযায়ী মানে আয়তন অনুযায়ী, তাহলে এদের মধ্যে ছোট কোনটা? জেলা, শহর, রাজ্য, পঞ্চায়েত, দেশ। তাহলে এদের মধ্যে ছোট হচ্ছে আমার পঞ্চায়েত। পঞ্চায়েতের পাশে কত আছে? 4 আছে। তারপরে কি পঞ্চায়েতের পরে কি আছে? পঞ্চায়েতের পরে একটা শহর হবে, শহর। তাহলে শহরের পাশে কত আছে? 2। শহরের পর কি হবে? একটা জেলা হবে, মানে 1। জেলার পর কি বসবে? জেলার চেয়ে একটু বড় কি আছে? না রাজ্য, রাজ্য মানে 3। তারপর রাজ্যের পর কি বড়? যে দেশ, মানে 5। তাহলে অ্যান্সার কত হলো? 4 2 1 3 5। এটা ঘুরিয়েও কিন্তু থাকতে পারে। এটা হচ্ছে কি ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়। এটাকে যদি আপনি ঘুরিয়ে দিন তাহলে বড় থেকে ছোট হবে, কিন্তু যেহেতু কোশ্চেনে বলে দিয়েছে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখুন, তাহলে আমরা এইটা রেজাল্ট পেলাম। এই কোয়েশ্চেনে কি দিয়েছে? নিচে দেওয়া প্রশ্নচিত্রে অনুপস্থিত সংখ্যাটি খুঁজে বার করতে বলেছে। তাই এই কোয়েশ্চেনটা RRB NTPC exam 2021 সালে এসেছিল। তো কোয়েশ্চেন আমাদের মিসিং নাম্বার খুঁজতে হবে। তাহলে মিসিং নাম্বার আছে এই পজিশনে, মানে আমাদের দেখতে হবে 10 কি করে এসেছে, বা এই 9 কি করে এসেছে। তো দুটোই দেখবো, তারপরে কিন্তু এটা করব। চলুন দেখি এটা কি করে হয়েছে। আমরা কি করব, কোনাকুনি গুণ করি। এরকম টাইপের কোশ্চেন থাকলে কি হয়, বেশিরভাগ এই চারটে সংখ্যা যোগ করে করতে হয়, যোগ করে ভাগ বিয়োগ গুণ ভাগ করে করতে হয়, আর না হলে কোনাকুনিভাবে দেখি আমরা। তাহলে 4কে 8 দিয়ে গুণ করব, 8 গুণিত 4 সমান 4 আটটে কত, 32 আমরা পেলাম। এবার এই 6 দুগুণে কত, 6 গুণিত 2, ওপর নিচে গুণ করে দিই, 6 গুণিত 2 সমান 12। তাহলে এখানে আসছে 32, এখানে আসছে 12। তাহলে এই দুটো আমরা যদি বিয়োগ করি তাহলে কত হবে, 32 থেকে 12 বিয়োগ করলে হবে 20। কিন্তু এখনও তো আসলো না, এখানে তো আছে 10। তাহলে আমরা কি করব, একে 2 দ্বারা ভাগ করে দেবো, 2 দ্বারা ভাগ করে দেবো, তাহলে আমাদের কিন্তু 10 এবার চলে আসলো। ওটা দেখবো সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কি না। 6 8 8 গুণিত 6 সমান 6 8 48। তো পরীক্ষায় তো এত কিছু লেখার দরকার নয়, ডাইরেক্ট 6 8 48 আর 5 6 30 এটা বিয়োগ করে দেবেন, তাহলে হবে 5 গুণিত 6 সমান 5 6 30। কী করবো, এটা বিয়োগ করবো মানে 18। তাহলে একেও 2 দিয়ে ভাগ করবো, ওটা যেহেতু অর্ধেক করেছি এটা অর্ধেক করবো, মানে 9 আমার চলে আসছে। সেম পদ্ধতি এটা অ্যাপ্লাই হবে, তার মানে এটা অর্ধেক করে 10, ওটা অর্ধেক করে 9 চলে আসছে। 9 দোকানে 18, 9 গুণিত 2 সমান 18, 3 4 12, 4 গুণিত 3 সমান 12। বিয়োগ করলে হবে 6। 6 কি অ্যান্সার? না, একেও অর্ধেক করতে হবে, মানে 3 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন, একজন লোক 12 কিমি পশ্চিম দিকে হেঁটেছে, তারপর ডান দিকে মোড় নিয়ে 16 কিমি হেঁটেছে। তাহলে আমরা কি করব, একটা ডায়াগ্রাম তৈরি করে নেব। তো ডায়াগ্রাম তো আপনারা জানেন কি হবে না, এই দিকটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক, এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, এই দিকটা হলো উত্তর দিক, নিচের দিকটা সবসময় দক্ষিণ দিক হয়। তাহলে কি করব, কি বলেছে, একজন লোক 12 কিমি পশ্চিম দিকে গেল, ধরুন একটা ফুল স্টপ করে নিলাম, এটা তার ঘর বা বাড়ি যা কিছু, 12 কিমি পশ্চিম দিকে গেল। তাহলে আচ্ছা এটা একটু এই দিকে করি, 12 কিমি পশ্চিম দিকে, পশ্চিম দিকে এই দিকটা, তাহলে পশ্চিম দিকে গেল 12 কিমি, মুখটা এদিকে রাখলাম, অ্যারো চিহ্ন দিলাম মানে মুখটা এদিকে, সে পশ্চিম দিকে যাচ্ছে, কত কিমি না 12 কিমি। তারপর কি বলেছে, তারপর বলেছে সে ডান দিকে মোড় নিয়ে 16 কিমি গেল। তাহলে এইদিকে যদি মুখ থাকে তাহলে তার ডান দিক কোনটা, ডান দিক নিশ্চয়ই ওপর দিক ওইটা হবে ডান দিক, তাহলে ওপর দিকে গেল কত কিমি না 16 কিমি, তাহলে 16 কিমি গেল, এটা হলো 16 কিমি গেল। সে ডান দিকে মোড় নিল, মানে মুখ যদি এদিকে থাকে তাহলে আপনি ভাবুন আপনার মুখ এদিকে, তাহলে আপনার ডান দিক কোনটা হবে না সে ওই দিকটা হবে ডান দিক, তাহলে ওইদিকে গেল 16 কিমি, আবার অ্যারো চিহ্নটা ওদিকে করে দিলাম।
তারপর কি বলেছে, সে তার যাত্রা শুরুর স্থানের দিকে 6 কিমি হাঁটলো। আবার সে যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল, মানে সে তার বাড়ির দিকে 6 কিমি গেল, সে তার বাড়ির দিকে 6 কিমি গেল, এখান থেকে এই 6 কিমি মতো আসলো, সে যাচ্ছে, সে তার বাড়ির দিকে, এটা বাড়ি, তার বাড়ির দিকে 6 কিমি, মানে যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল। তাহলে এখন সে এই দূরত্বটা আমাদের বার করতে বলেছে। এখন কি বলেছে, তাহলে সে তার গন্তব্য স্থান থেকে কত দূরে অবস্থিত, মানে সেটা তোর বাড়ি, গন্তব্য যাচ্ছে, বাড়ির দিকে যাচ্ছে, মানে গন্তব্যস্থলে যাচ্ছে, তাহলে বাড়িটা এখন কত দূরে অবস্থিত, মানে এই ডিস্টেন্সটা আমার বার করতে হয়, বার করতে বলেছে। তাহলে আমাদের এইরকম যদি বার করতে হয় সবসময় কোনাকুনি, এটা 6 কিমি লিখে দিই, 6 কিমি, এটা 12 কিমি, এটা 16 কিমি। সে কিমি আপনি না লিখতেও পারেন, কোনো ব্যাপার না। তা অতিভুজ যদি আমাদের বার করতে বলে তাহলে আমাদের একটা ফর্মুলা আছে না, সে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ যদি বার করতে বলে তাহলে আমরা কি করব, অতিভুজ স্কোয়ার সমান, একটু লিখেই করি প্রথমে, হ্যাঁ এগুলো কিন্তু এক্সামে লেখার দরকার নেই। অতি স্কোয়ার মানে অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজের স্কোয়ার আমরা কি করব, তুলে দেবো। তাহলে আর এক লাইন করব, এত করা দরকার নেই, তাও করছি, ঠিক আছে। তাহলে অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার, অতিভুজের স্কোয়ারটা কিন্তু তুলে দিলাম, অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো ভূমি কত, 12, এখানে লিখে দিই, তাহলে 12-র স্কোয়ার প্লাস লম্ব, লম্বটা কত 16, মানে 16-র স্কোয়ার করে দিলাম। অতিভুজেরটা স্কোয়ার তুলে দিয়ে রুট করলাম, ঠিক আছে। তাহলে এটা রেজাল্ট বার করি, কত হবে, 12 12 144, 16 16 কত হবে, 16 16 হবে 256, 256 যোগ করে দিই, রুট এই যোগ করলে হবে 400। তাহলে 400কে যদি আমরা ভাগ করি, মানে রুটের বাইরে করতে চাই, তাহলে কি করতে হবে, 400কে 20 ইন্টু 20 করি, 20 20 400। তা 20 20 যদি থাকে, দুটো 20 থাকলে একটা 20 নেবো, তাহলে রুটের বাইরে চলে আসবে, একটা 20 নিলে রুটের বাইরে চলে আসবে। তাহলে আমরা কত পেলাম, 20। কোনটা পেলাম না, টোটালটা কিন্তু 20 পেলাম। দেখুন এই টোটালটা কিন্তু আমরা 20 বার করে পেলাম, এই টোটালটা কিন্তু শুধু এইটুকু কিন্তু বার করে পাইনি আমরা, কিন্তু এই টোটালটা, কারণ যেহেতু 16 আর 12, এই 12 16 নিয়ে এই রেজাল্টটা বার করছি, তাহলে আমরা কিন্তু টোটাল অতিভুজটা পেলাম, টোটাল অতিভুজ। কিন্তু আমার কোয়েশ্চেনে কি বলেছে যে এইটুকু দিয়ে দিয়েছে, 6 কিমি সে চলে এসছে, এইটুকু 6 কিমি দিয়েছে, তার মানে টোটাল যদি আমার 20 হয়, এই টোটালটা যদি আমার 20 হয়, তাহলে 20 মাইনাস এই 6 কিমি সমান হচ্ছে কত, 14 কিমি। এই বাকি পথটা কত কিমি, এই বাকি পথটা হলো 14 কিমি আমার সঠিক অ্যান্সার। দেখুন বুঝতে পারলেন কিনা।
এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, এই ছক্কাটির 6টি মুখের অক্ষর হলো A B C D E F, তাহলে ই এর বিপরীতে কোন অক্ষরটি বসবে সেটা আমাদের বার করতে হবে ই এর বিপরীতে। তাহলে এরকম থাকলে কি করব আমরা, কি করব দেখব কমন ওয়ার্ড, একটাই ছক্কা একবার ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে, একটা ছক্কা দুরকমভাবে ঘুরিয়েছে। তাহলে এই ছক্কা এই ছক্কার মধ্যে কমন ওয়ার্ড কি আছে, এ আছে, এ এ। তাহলে আমরা এ থেকে কি করব, ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো, এদিকে ঘড়ির কাঁটা এদিকে ঘোরে, তো ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো, ক্লক ওয়াইজ মানে ঘড়ির কাঁটার দিকে। তাহলে এ লিখলাম, এরপরে কি আছে সি, সি লিখলাম, তারপর কি আছে ডি, ঘড়ির কাঁটার দিকে ঘোরালাম। এখানেও কমন ওয়ার্ড কি আছে, কমন ওয়ার্ড, কমন ওয়ার্ডের নিচে লিখবো এ, এরপরে কি করব ঘড়ির কাঁটার দিকে মানে ই, এরপরে কি লিখবো বি, সব তলায় তলায় লিখলাম, ডি এর তলায় বি লিখলাম, এবার তলায় তলায়। তাহলে কিন্তু এখানে আমি পেয়ে গেলাম কার বিপরীতে কোনটা। দেখুন ডি এর বিপরীতে বি বা বি এর বিপরীতে ডি, সি এর বিপরীতে ই বা ই এর বিপরীতে সি। তাহলে এর বিপরীতে কত অ্যান্সার, কিন্তু দেখুন এই দেখেন ই এর বিপরীতে সি, এটা তো আমরা পেয়ে গেলাম অ্যান্সার, অ্যান্সার এটা। হ্যাঁ, কিন্তু আপনাদের এটাও দেখে দিই, এ এর বিপরীতে তো এ হতে পারে না, কিন্তু আপনাকে তো দিয়ে দিয়েছে ছটি তল A B C D E F, সবকটাই পেয়েছি, এফটা আমার বাকি আছে, তার মানে এর বিপরীতে এই এ হবে না, এর বিপরীতে এফ হয়ে যাবে। যদি বলতো এর বিপরীতে কত, তাহলে কিন্তু এফ হতো। তাহলে এখানে বলেছে কি এর বিপরীতে কত, তাহলে এর বিপরীতে আমরা সি পেলাম। এই কোয়েশ্চেনে দেখুন, যদি ইনস্ট্রুমেন্ট এই শব্দের প্রথম ধাপটি উল্টে দেওয়া হয় তাহলে বাঁ দিক থেকে তৃতীয় অক্ষরের ডানে চতুর্থ অক্ষর কোনটি হবে। তো এটা কি করেছে, বলেছে প্রথম ধাপটি, এই শব্দটির প্রথম ধাপটি উল্টে দেবে। তো এই শব্দটির দুটি ধাপ আছে, দেখুন কি করে বুঝবো, 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো দুটি ধাপই হয়, ঠিক আছে, যেন আপনি ভাববেন না তিনটে ধাপ, দুটো ধাপই হয়, যেহেতু কোনো ধাপ তো উল্লেখ করে দেয়নি, ধাপ তো কোনো উল্লেখ করে দেয়নি যে কটি ধাপ, ঠিক আছে, তাহলে মেনে নিতে হবে আপনাকে দুটি ধাপ। তাহলে কটি শব্দ আছে, 10টি শব্দ আছে, 10টি শব্দ মানে দুটি ধাপ মানে পাঁচটা পাঁচটা, তাহলে 1 2 3 4 5, প্রথম ধাপটি উল্টে দেবে, তাই তো না কি বলেছে, ছক্কাটি সরি প্রথম ধাপটি উল্টে দেওয়া হলো, প্রথম ধাপটি উল্টে দেওয়া হলো মানে 1 2 3 4 5, এই 5টা কি করব উল্টে দেবো, কোন দিকে উল্টে দেবো মানে আর লিখবো, তারপরে টি লিখবো, তারপরে এস লিখবো, তারপরে এন লিখবো, তারপরে আই লিখবো, মানে প্রথম ধাপটা আমি উল্টে দিলাম, আর বাকি ধাপটা কিন্তু আমাকে উল্টাতে বলেনি। তাহলে U M E N T আমরা রেখে দিলাম। এবার কি বলেছে দেখুন, এবার বলেছে যে বাঁ দিক থেকে তৃতীয় অক্ষরের ডানে চতুর্থ অক্ষর কোনটা, তাহলে এটা হচ্ছে বাঁ দিক, আপনারা সকলে জানেন, আর এটা হলো ডান দিক।
বাঁ দিক থেকে তৃতীয়, 1 2 3, বাঁ দিক থেকে তৃতীয় অক্ষরের ডানে, বাঁ দিক থেকে তৃতীয়, আমাকে বলেছে বাঁ দিক থেকে তৃতীয়, মানে এটা হচ্ছে সবচেয়ে বাঁ, বাঁ দিক থেকে তৃতীয় মানে 1, বাঁ দিক থেকে তৃতীয়, তাই তো, 1 2 3, 1 2 3, বাঁ দিক থেকে তৃতীয়, 1 2 3, এস পেলাম। এবার এর ডান দিকে মানে এস এর ডান দিকে চতুর্থ অক্ষরটি কোনটি, 1 2 3 4, এটা হলো আমার ফোর্থ অক্ষর, এটা হলো আমার অ্যান্সার, ঠিক আছে, এম, এম হলো আমার অ্যান্সার। দেখুন কি বলেছে, বাঁ দিক থেকে তৃতীয়, বাঁ দিক থেকে তৃতীয়, 1 2 3, এস, তার চতুর্থ অক্ষর 1 2 3 4, এম, তাহলে এম হয়ে গেল আমার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, নিচে দেওয়া বিকল্পগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। তো এই কোয়েশ্চেনটা কিন্তু SSC exam 2020 সালে এসেছিল, তাহলে আগে আপনারা ট্রাই করুন, দেখুন আশা করি পেরে যাবেন, আর না পারলে তখন দেখুন। 3 3 গণিত 6, 3 6 কত পেলাম, 18 পেলাম, আছে কত 20, মানে আরও 2 যোগ করে দিলাম, মানে 20 পেয়ে গেলাম। তাহলে এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই করি, 7 গণিত 6, 6 7 42 যোগ 2 মানে 44 পেয়ে গেলাম। আচ্ছা 44, আচ্ছা 44 অ্যান্সার তো নেই, তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি, তাহলে এটা মুছে দিলাম, 44 তো নেই, তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি। কি পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে দেখুন, এই 3টাকে কি করবো, 3 স্কোয়ার প্লাস 1, তাহলে 3 স্কোয়ার প্লাস 1, তাহলে এখানে কত হবে, 3 তিরিকে 9 প্লাস 1 মানে কত পেলাম, 10 পেলাম, কিন্তু আছে কত 20, তাহলে একেও আমরা 2 দিয়ে গুণ করে দেবো, মানে 20 পেলাম। দেখুন 3 স্কোয়ার 3 তিরিকে 9 প্লাস 1 10, 10 পেলাম, 10কে 2 দ্বারা গুণ করলাম, তাহলে আমরা 20 পেয়ে গেলাম। তাহলে এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই করে দেখি, তাহলে 7 স্কোয়ার প্লাস 1 মানে 7 7 49 প্লাস 1 মানে 50, একে কী করবো ডবল করে দেবো, মানে 2 দিয়ে গুণ করবো, মানে 100। দেখুন 100 তো আছে, তাহলে 100 হয়ে গেল আমার সঠিক অ্যান্সার। এটা আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে 3 আছে 20 আছে, 3 গণিত 6, 6 যোগ 2 সমান কত আছে, 3 6 18 যোগ 2 সমান 20, তাহলে এখানে আছে কত 7, গণিত কত করব, তাহলে এটা করব 14। দেখুন 3-এর ডবল, 3কে কিন্তু ডবল দিয়ে গুণ করেছি, 3কে ডবল দিয়ে গুণ করা হয়েছে, 3-এর ডবল 6, 3-এর ডবল 6, তাহলে 7 এখানে আছে, 7-এর ডবল দিয়ে গুণ করব, দিয়ে 2 যোগ করব, তাহলে 7 14 98 প্লাস 2 মানে 100। দেখুন অ্যান্সার কিন্তু মিলে গেল। লজিক ঠিক থাকলেই হবে আপনার, মানে অ্যান্সার মিললেই কিন্তু আপনার হবে, সে আপনি যে কোনো লজিকে করতে পারেন। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনটা কি বলেছে, নিচে দেওয়া সিরিজটির প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে তা খুঁজে বার করুন। তা এই কোয়েশ্চেনটা RPF SI exam 2019 সালে এসেছিল। তা দেখুন দেখুন এটা থেকে কি মনে হচ্ছে আস্তে আস্তে কিন্তু কমছে, এটা বাড়ছে আবার কমছে আবার বাড়ছে কমছে, কিন্তু এইভাবে যদি দেখেন তাহলে কিন্তু আপনি এটা বার করতে পারবেন না, এইভাবে দেখলে কিন্তু এটা বার করতে পারবেন না। কি দেখতে হবে দেখুন 21 19 17, মানে এক ঘর অন্তর অন্তর দেখুন 21 থেকে কি হলো 19 হলো মানে -2 হলো, আবার 19 থেকে কি হলো 17 হলো -2, তাহলে এটাও আমরা তাই করব, 17 থেকে কি করব -2 মানে 15 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। যদি আপনি এটা দেখেন তাও দেখুন, দেখুন 55 থেকে কি হলো 50 হলো মানে -5 হলো, আবার এই 50 থেকে কি হলো -5 45 হলো। যদি আবার একটা জিজ্ঞাসা চিহ্ন থাকতো তাহলে কি হতো 45 থেকে কি হতো -5 মানে 40 হয়ে যেত, যদি আর একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে। অনেক সময় কি হয় দুটো জিজ্ঞাসা চিহ্ন তো থাকতে পারে, তাহলে একটা বেরোবে 15 আর একটা বেরোবে 40। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, এই কোয়েশ্চেনটা কোড ল্যাঙ্গুয়েজ থেকে নেওয়া হয়েছে। যদি কোনো সাংকেতিক ভাষায় MLTER কে লেখা হয় এত, তাহলে একই ভাষায় এটাকে কি লেখা হবে? চলুন এটাকে আমরা লিখে ফেলি। কি বলেছে MLTER, MLTER একে কি লেখা হয় 14 15 তারপরে 7 22 9, 7 22 9। তাহলে আমাদের কি বলছে DEPTH সমান আমাদের বার করতে বলেছে। তাহলে আমরা কি করে বার করব দেখুন M 14 কি করে পেয়েছি, M থেকে আমরা 14 কি করে এসেছে, তা আপনাকে কিন্তু ABCD লিখতে হবে, এটা কিন্তু পরীক্ষার এক্সামে লেখা থাকবে না, আপনাকে কাগজে গিয়ে লিখে ফেলতে হবে। তাহলে ABCD M থেকে M পর্যন্ত লিখুন, ABCD M, আবার M এর তলায় N, আবার এদিক থেকে এদিকে আসুন। তাহলে আমার বলেছে M এর মান 14 কি করে এসেছে, এই M এর মানটা 14 কি করে এসেছে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 করে যদি গুনুন M হচ্ছে 13 নম্বরে, M হচ্ছে 13 নম্বরে, কিন্তু এখানে লিখেছে 14, মানে M এর অপোজিট, এটা তো অপোজিট চলে আসছে, এন হচ্ছে অপোজিট, তা এন এর মানটা লিখেছে ওখানে, মানে যে সংখ্যাটা এম এখানে আছে, এখানে তো এম আছে, একটু ভালো করে বুঝবেন, এখানে এম আছে কিন্তু কি লিখেছে এম এর অপোজিটে কি আছে, এম এর অপোজিটে আছে এন, তাহলে এনটা হচ্ছে 14 নম্বর, তাহলে এখানে এন এর মানটা দিয়ে দিয়েছে 14 নম্বর। আচ্ছা দেখি পরেরটা কি আছে, পরে আছে এখানে এল, পরে আছে এল, এ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে এল হচ্ছে এল আছে এটা, তাহলে এল এর অপোজিটে কি আছে ও আছে, এল এর অপোজিট ও আছে, এল এর অপোজিট ও আছে, তা ওর মানটা কত, ও এটা 14 হয়, এটা তাহলে 15, দেখুন এই দেখুন 15। তারপরে টি, টি কোথায় আছে, টি আছে, টি আছে, এই দেখেন এখানে টি আছে, টি এর অপোজিট কি আছে মানে বিপরীতে কি আছে জি, তা জি এর মানটা কত 1 2 3 4 5 6 7, তাহলে এই যে 7 আমরা পেয়ে গেলাম।
তারপরে ই, ই, ই কোথায় আছে? ই এখানে আছে। ই এর অপোজিট কি আছে? অপোজিট আছে 26, 25, 24, 23, 22। এই যে 22 পেয়ে গেলাম। তাহলে আর এর অপোজিট সেটা একই বেরোবে, তাহলে এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই করব। ডি আছে এখানে, ডি এর অপোজিট ডব্লু, ডব্লুর মান কত হবে? এটা 26, 25, 24, 23, তাহলে ডি আমার এটা 23 বেরোলো। ই আছে, ই হচ্ছে এটা আমার 23 বেরোলো। ই আছে এখানে, ই এর অপোজিট ভি, মানে ই এটা যদি 23 হয় তাহলে এটা নিশ্চয়ই 22 হবে, ই হচ্ছে 22। পি কোথায় আছে? পি আছে এখানে, তাহলে অপোজিট কে, এম যদি 13 হয় এটা 12, কে হবে 11, মানে এটা হবে 11। টি কোথায়? টি আছে এখানে, টি অপোজিট জি, তাহলে টি এর অপোজিট দেখতে হবে জি, জি এর মান কত আছে দেখুন, জি এর মান কি বার করলাম, টি এর অপোজিট জি মানে 1 2 3 4 5 6 7, তাহলে আমরা 7 লিখে দিলাম। তারপরে এইচ, এইচ কোথায় আছে? এইচ আছে এখানে, এইচ এর অপোজিটে কি আছে? এস, এস এর মানটা দেখুন এটা 14, 15, 16, 17, 18, 19, 19, তাহলে এখানে আপনার 19 লিখে দিলাম। তা সবচেয়ে আপনাদের কি ভালো হবে, এগুলো আপনারা লিখে ফেলুন, দেখুন খুব সহজ হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এইভাবে পুরোটা লিখে ফেলুন, দেখুন আপনাদের খুবই সহজ হয়ে যাবে। দেখুন বুঝতে পারলেন কিনা কোয়েশ্চেনটা। বন্ধুরা এই কোয়েশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সার কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে এরকম অঙ্ক reasoning য়ের একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।